আমার সন্তানের চরিত্র গঠন। তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন করে না দেয়। যারা উদাসীন হবে তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন আয়াত নম্বর 9। সন্তানের চরিত্র গঠনের উপায়। ১. বাসায় সুন্দর ইসলামী পরিবেশ তৈরি করি। ২. সন্তানদের নিকট ইসলামকে আকর্ষণীয় করে উপস্থাপন করি। ৩. আল্লাহর সাথে সন্তানের সম্পর্ক তৈরি করি। ৪. সন্তানের ধারণ ক্ষমতা বুঝে ধীরে ধীরে এগুতে থাকি। ৫. জোর না করি, সব আদেশ নিষেধ একসাথে চাপিয়ে না দিই। ৬. সন্তান যেন দিন ইসলামকে ভালোবেসে গ্রহণ করে, শাস্তির ভয়ে নয়। ৭. Islam should be fun as well as compulsory. ৮. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের জীবনের ঘটনাকে উদাহরণ হিসেবে তুলে ধরি। ৯. মা বাবার জীবনযাপন পদ্ধতি সন্তানের সামনে অনুকরণীয় আদর্শ হিসেবে তুলে ধরি, রোল মডেল হই সন্তানদের চোখে। ১০. তাকে শুধু ভালো হওয়ার থিওরি শিক্ষা না দিয়ে সাথে প্র্যাকটিক্যালও করাই। ১১. উদাহরণ সৃষ্টি করি, নিজে একটি ভালো কাজ করি এবং তাকে উপলব্ধি করার সুযোগ দিই। ১২. সন্তান ও স্ত্রী বা স্বামীকে সবসময় সালাম দেই। এছাড়া খালি বাসায় ঢুকেও যেন সালাম দেই, কারণ ঘরে রহমতের ফিরিস্তা থাকে। ১৩. সবাই মিলে একসাথে নিয়মিত ইসলামিক ডিভিডি দেখি এবং ঘরে একটি লাইব্রেরি প্রতিষ্ঠা করি। ১৪. সবসময় সপরিবারে ইসলামিক টিভি দেখার চেষ্টা করি। ১৫. সন্তানকে সাথে নিয়ে নিয়মিত মসজিদে যাই এবং জামাতের সাথে সালাত আদায় করি। ১৬. তাদেরকে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করি। ১৭. প্রতি সপ্তাহে সপরিবারে নিজ ঘরে কোরআনের তাফসির ও সহিহ হাদিস নিয়ে পারিবারিক বৈঠক করি। ১৮. তাওহিদ ও শিরক এবং সুন্নাত ও বিদাত সম্পর্কে বই সংগ্রহ করি এবং তাদেরকে এ সম্পর্কে সঠিক ধারণা দেই। ১৯. সবসময় খোঁজখবর রাখি কোথায় কোন ইসলামিক কনফারেন্স হচ্ছে এবং সপরিবারে সেখানে যোগদান করি। ২০. বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ইসলামিক সেন্টারে ইসলামের নানা বিষয়ের উপর কম্পিটিশন হয়। সন্তানদের এই সকল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সহযোগিতা করি। ২১. আমার সন্তান যদি ইসলামিক স্কুলে পড়ে না থাকে তাহলে তাদেরকে উইকেন্ড ইসলামিক স্কুলে ভর্তি করে দিতে পারি, যেখানে তারা ইসলামিক স্টাডিজ শিখবে, নীতিনৈতিকতা শিখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রকে মডেল হিসেবে তুলে ধরি।
একবার কিছু সাহাবা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন এবং বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, তোমাদের কাছে কি কোরআন আছে? গোটা কোরআনটাই তো আমার রাসূলের চরিত্র। তিনি যখন হেঁটে যেতেন তখন মনে হতো জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। তাই একজন মুমিনের চরিত্র কেমন হবে তা কোরআনই বলে দিচ্ছে স্পষ্টভাবে। এজন্য আমরা কোরআন থেকে সূরা মুমিনের তাফসির পড়তে পারি এবং সন্তানদেরকে শিক্ষা দিতে পারি। অন্যায়কে সুস্পষ্ট করি। আমার সন্তানকে ছোট বয়স হতেই ন্যায় অন্যায়ের বিষয়টি বুঝিয়ে বলার চেষ্টা করি। বড়দের সম্মান করার বিষয়টি তুলে ধরি। সে কোনো অন্যায় কাজ করলে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে অনুচ্চ কণ্ঠে বলা উচিত যে বিষয়টি অন্যায় এবং সে যেন এটি আর কখনো না করে। ভালো কাজ করতে উৎসাহিত করি। সে কোনো ভালো কাজ করলে তাকে পুরস্কৃত করি। আমার সন্তান যদি কোনো আপত্তিকর কথা বলে ফেলে তাহলে সর্বপ্রথম আমাকে বুঝতে হবে যে শিশুটি না বুঝেই খারাপ শব্দটি উচ্চারণ করেছে। এখনই তাকে বোঝানোর সময় সুন্দর করে বলে দিতে হবে যে শব্দ সে ব্যবহার করেছে সেটি ভালো নয়। দাদা দাদি ও নানা নানির সাথে সন্তানকে ছোটবেলা থেকেই পরিচয় করিয়ে দিতে হবে। তারা যদি দূরে থাকেন তাহলে অন্তত সন্তানদের জানতে দিতে হবে যে তার দাদা দাদি ও নানা নানি আছেন, তারা তাকে খুব ভালোবাসেন, সেও যেন তাদেরকে ভালোবাসে। এছাড়া ফুফু, খালা, চাচা, মামা তাদের সাথেও পরিচয় করিয়ে দিতে হবে। ব্যাপারটি যেন কখনো এমন না হয় যে আমার সন্তান আদৌ জানে না যে তার একটি ফুফু বা চাচা আছে। সন্তানদের ছোটবেলা হতে সত্য মিথ্যার পার্থক্য শেখাতে চেষ্টা করি। আমার কাছে যদি সত্য মিথ্যার বিষয়টি স্পর্শকাতর হয়ে থাকে, যদি আমি নীতিনৈতিকতার ব্যাপারে আপোষহীন হয়ে থাকি, যদি আমার সন্তানের উচ্চ ডিগ্রি অর্জনের আকাঙ্ক্ষার সাথে উচ্চ নৈতিকতাও গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে কোমর বেঁধে নামতে হবে, প্রস্তুতি নিতে হবে, নিজেকে তৈরি করতে হবে। কারণ শ্রেণীকক্ষে কেবল স্বাদহীন কিছু মালমশলা দেয়া হয়, আর ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করার আশায় সেগুলি মুখস্থ করে পরীক্ষার হলে তা উগরে দেওয়া পর্যন্তই তা সীমাবদ্ধ থাকে। শ্রেণীকক্ষের পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমাকেই সন্তানের আত্মিক উন্নয়ন, নৈতিক চরিত্র গঠন ও ইমানের নূর প্রবেশ করানোর জন্য বিশেষ কর্মসূচি হাতে নিতে হবে। এ ব্যাপারে যদি আমার আর্থিক কিছু খরচ হয় তার জন্যও প্রস্তুত থাকতে হবে। সন্তানদের অতি ছোটবেলা হতে সত্য মিথ্যার পার্থক্য শেখানোর চেষ্টা করতে হবে। সত্য উজ্জ্বল, মিথ্যা অন্ধকারাচ্ছন্ন, এটি বিভিন্ন কাজ, কথা ও উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিতে হবে। তাকে বলতে হবে যে দুজন ফিরিস্তা বা লেখক আমাদের দুই কাঁধে বসে নিদ্রাহীন ও বিরতিহীনভাবে আমাদের সকল কাজ রেকর্ড করে রাখছেন।
একদিন আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সে খাতা খুলে দেখাবেন আমরা কি কি কাজ করেছি। আরও বলতে হবে যে লেখকগণ সম্মানিত ও সৎ, বাড়িয়ে বা কমিয়ে কিছু লেখার ক্ষমতা তাদের নেই। অতএব আমরা যা কিছুই করি না কেন ন্যায় অন্যায়ের বিষয়টি যাচাই করে দেখা উচিত, অন্যায় হতে বিরত থাকা উচিত। তারা যেন মিথ্যা না বলে। কোনো কোনো শিশু কথায় কথায় মিথ্যা বলে, যে কথাটি না বললেই নয় তাও হয়তো বলে। এভাবে এটি একটি বদঅভ্যাসে পরিণত হয়ে যায়। তারা যেন মিথ্যা না বলে সেদিকে বাবা মাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। মা বাবাকে এই বিষয়ে স্পেশাল মনোযোগ দিতে হবে। পরিস্থিতি যাই হোক, নিজ সন্তানকে সর্বদা প্রকৃত সত্যকে তুলে ধরার অভ্যাস রপ্ত করাতে হবে। স্কুলের কোনো ঘটনা, বন্ধুদের সাথে অপ্রীতিকর কিছু, প্রতিবেশীর সাথে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ইত্যাদি সকল বিষয়ে সে যেন কেবল সত্য কথাটি উপস্থাপন করে তা ভালো করে শিখিয়ে দিতে হবে। সত্য কথা বলার জন্য তাকে কিছু গিফট দেওয়ার প্রচলন করা যেতে পারে। সে যদি অন্যায় করে তা না লুকিয়ে যথাযথভাবে তুলে ধরে সতর্কতার সাথে তাকে সংশোধন করতে হবে। তাকে এই হিসাব করতে দেয়া যাবে না যে সত্য বললেই বিপদ, বরং সত্য বলার কারণে সে যেন সবসময় কিছু না কিছু উপহার পায়। সত্য বলার পরেও যদি মা বাবা বকা দেন, গায়ে হাত তুলেন, চিৎকার করে কথা বলেন, তাহলে শিশু সন্তানরা ভবিষ্যতে মিথ্যা বলা শুরু করে। আর পরিবারের অন্যান্য সদস্যদেরকেও সন্তানের সামনে মিথ্যা বলা পরিহার করতে হবে। আমার সন্তানদেরকে স্পষ্টভাষী হতে সাহায্য করি। রাব্বিস রাহলি সদরি ওয়াইয়াসিরলি আমরি ওয়াহলুল ওকদাতাম মিল্লিসানি ইয়াফকুহু কুলি। হে আমার মালিক, তুমি আমার জন্যে আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে আমার জন্যে সহজ করে দাও, যাতে করে ওরা আমার কথা বুঝতে পারে। সূরা ত্বহা আয়াত নম্বর 25 থেকে 28। মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এই দোয়া শিখিয়ে দিয়েছিলেন যেন তার মুখের জড়তা দূর হয়ে যায় এবং তিনি স্পষ্টভাবে মানুষের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছাতে পারেন। আমার সন্তান যেন মিনমিনে স্বভাবের না হয়, সে যা বলবে তা যেন সকলের নিকট স্পষ্টরূপে প্রকাশ পায়, আর সে যেন সবসময় সত্যের পথে থাকে এবং সত্য কথা বলতে দ্বিধাবোধ না করে। কারণ একজন মুসলিমকে হক কথা অর্থাৎ সত্য কথা সবসময় বলতে হবে, এটা আল্লাহ তাআলার আদেশ। যেমন তাকে দিয়ে কেউ যেন কোনো অন্যায় কাজ করাতে না পারে, তাকে কেউ অন্যায় কাজ করতে বললে সে বলে দিবে তার দ্বারা এই কাজ করা সম্ভব নয়। তার সামনে কেউ কোনো অন্যায় করলে সে তাকে বুঝিয়ে বলতে পারে যে কাজটি করা ঠিক নয়, এটি অন্যায় ইত্যাদি। প্রিয় ভাইরা, আজ এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ শুনতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।